রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে আমাদের এখানে ছোট্ট করে একটা অনুষ্ঠান হয়। এই অনুষ্ঠানটা কিন্তু রাস্তার ওপরে স্টেজ করে করা হয়। আর দেখো পাশে একটু জায়গা রাখা হয় যাতায়াত করার জন্য। আর এই অনুষ্ঠানে পাড়ার মেয়েরা অংশগ্রহণ করেছিল, সেই সাথে ছিল ছোট ছোট বাচ্চারা। আর সামনে দেখো কি সুন্দর বসার জায়গা করে দিয়েছিল। আমি আর তোমাদের দাদাভাই এখানে গিয়েছিলাম একটু অনুষ্ঠান দেখতে, বেশ ভালোই লাগছিল। তো অনুষ্ঠান দেখার পর ওখানে একটু টাইম কাটিয়ে চলে আসলাম বাজারের দিকে। এই বাজারে এসেছিলাম একটু দরকারে, আমার কাছে দুটো ঘড়ি ছিল, ঘড়ি দুটো একটু খারাপ ছিল তাই ঠিক করাতে, একটু বেলটা চেঞ্জ করবো আর মেশিনটা ঠিক করব। ওখানে ঘড়িটা দিয়ে চলে আসলাম আবার হংকং মার্কেটে। এখানে তোমাদের দাদাভাইয়ের জন্য কিছু জিনিস নেওয়ার ছিল। তো এসে দেখি দেখো দোকানদার উধাও, এদিকে দোকান খোলা। তো আমরা এখানে কি করব, ওয়েট করলাম অনেকক্ষণ, কিছুতেই আসছে না। প্রায় আধা ঘন্টার মতো আমরা ওয়েট করছিলাম। তারপরে যখন গাড়িতে উঠি দেখি কাকু আসছে। তারপর ওখান থেকে একটা গেঞ্জি নিলাম, নিয়ে চলে গেলাম ক্রিমসে। বড্ড খিদে পেয়েছিল, কী খাবো কী খাবো, তো ও খেয়েছিল চিকেন সিক্সটি ফাইভ আর আমি খেয়েছিলাম চিকেন রোল। দেখো দিদিভাইটা গরম করে দিচ্ছিল। আর এখানে আমাদের দমদম ক্যান্টনমেন্ট স্টেশনের পাশেই কিন্তু এই দোকানটায় ক্রিমসে কিন্তু অনেক রকমের ভ্যারাইটিস খাবার পাওয়া যায়, প্লাস ভ্যারাইটিস ধরনের কিন্তু পেস্ট্রি পাওয়া যায়, ডোনাট পাওয়া যায়, অনেক রকমের চকলেটও আছে। আমি এই দোকানটাতেই আসি যে কোনো জিনিস মানে এই টাইপের জিনিস খাবার হলে। তো দেখো ও চিকেন সিক্সটি ফাইভটা নিল, আমি চিকেন রোলটা নিলাম। খাওয়ার পরে তারপরে আমি এখান থেকে একটু আইসক্রিম খেয়েছিলাম। আইসক্রিম খাওয়ার পর আবার চলে গিয়েছিলাম স্টেশনের গায়েই আরেকটা দোকানে। ওখানে গিয়ে দুজনে মিলে দুটো চিকেন পাকোড়া খেলাম। আমাদের বোধহয় আজকে বড্ডই খিদে পেয়েছিল, তাই না? তারপরে এটাই লাস্ট খাবার ছিল, খেয়ে বাড়ি চলে গেলাম। তো চলো বন্ধুরা, টাটা, ব্লগটা এই পর্যন্তই।